নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে মাঙ্গলিক দোষ। তো মাঙ্গলিক দোষ নিয়ে আজকে আলোচনা হবে, মাঙ্গলিক দোষ কেন হয় এবং মাঙ্গলিক দোষ থাকলে কি কি অসুবিধে হতে পারে এবং তার থেকে কি প্রতিকার আছে সেই সব নিয়েই আলোচনা হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আবার কখনো কখনো মাঙ্গলিক দোষ থাকলে যে খারাপ হবে সেটাও ঠিক নয়, কিছু কিছু মাঙ্গলিক দোষ আপনাদের জন্মকুণ্ডলিতেই কেটে যায়, সেই বিষয়েও আলোচনা করা হবে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছুই জানতে পারবেন। আর শুধু মাঙ্গলিক দোষ বলে ভীত হওয়ার কোনো কারণ নেই, ভয় পাবেন না। ভিডিওটি দেখুন, প্রতিকার করুন, আপনারা ভালো থাকবেন। তাহলে চলুন ভিডিওটির মূল বিষয়ে যাওয়া যাক। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন, আর প্রতিদিনের ন্যায় বলবো যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন মঙ্গলময় হোক। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। শনির মতোই মঙ্গলের নাম শুনলে অনেকে ভীত হন, কারণ কোষ্ঠীতে মঙ্গলের অশুভ প্রভাবের কারণে জীবনে নানান সমস্যা ঘিরে যায়। আবার মাঙ্গলিক দোষ থাকলে জাতকের বিবাহে বিলম্ব হয়। এমন জাতক বা জাতিকাকে নিজের জীবনে সংঘর্ষের মোকাবিলা করে এগোতে হয়। জ্যোতিষ অনুযায়ী কোনো জাতকের জন্মছকের লগ্ন চতুর্থ ও সপ্তম, অষ্টম বা দ্বাদশ স্থানের মধ্যে যে কোনো একটি স্থানে মঙ্গল বিরাজ করলে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়। কোনো কোনো জ্যোতিষী আবার কোষ্ঠীর লগ্ন ছাড়াও সূর্য লগ্ন, চন্দ্রলগ্ন ও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত করেও বিচার করে থাকেন। মনে করা হয় মাঙ্গলিক দোষ থাকলে সেই জাতক বা জাতিকার বিবাহ একজন মাঙ্গলিক মহিলা বা পুরুষের সঙ্গেই হওয়া উচিত। এছাড়াও মঙ্গল দোষ কাটিয়ে ওঠার কিছু উপায় জানিয়েছে জ্যোতিষশাস্ত্র। কারো কোষ্ঠীতে আংশিক বা পূর্ণ মঙ্গল দোষ থাকলে বিয়ের আগে দশটি উপায় করা জরুরি। প্রথম উপায় হিসেবে বলবো, কুম্ভ বিবাহ করুন। শাস্ত্রমতে মাঙ্গলিক দোষ থাকলে জাতক বা জাতিকার কুম্ভ বিবাহ করা উচিত, অর্থাৎ কুম্ভের সঙ্গে বিবাহ করে তা ভেঙে দিতে হয়। তবে এই প্রতিকার করার আগে কোনো পণ্ডিতের সঙ্গে আলোচনা করা নেওয়া যায়, কারণ নির্দিষ্ট কোনো জ্যোতিষীর সঙ্গে আলোচনা না করে উপায় করাটা ঠিক হবে না, তাই কোনো জ্যোতিষীর সঙ্গে আলোচনা করে নেবেন। দ্বিতীয় উপায় হিসেবে করতে পারেন ভাত পুজো, কারণ উজ্জয়নের মঙ্গলনাথ নামক স্থানে ভাত পুজো করা হয়ে থাকে। এটি একমাত্র স্থান যেখানে এই পুজো করা হয়। এখানে এসে ভাত পুজো করলে মঙ্গল দোষ সমাপ্ত হয়। উপায় হিসেবে নিম গাছ রোপণও করতে পারে। মাঙ্গলিক দোষ নিবারণের জন্য কোনো নিরাপদ স্থানে নিম গাছ লাগানোর পরামর্শ দেওয়া রয়েছে জ্যোতিষশাস্ত্রে। ছোট চারা লাগালে বড় হওয়া পর্যন্ত এর দেখাশোনা করতে হবে। তবে ছোট গাছ সম্ভব না হলে বড় গাছ লাগিয়েও তেতাল্লিশ দিন পর্যন্ত তার দেখাশোনা করতে পারেন। এখানে আপনারা উপায় হিসেবে সাদা কাজলও ব্যবহার করতে পারেন। জ্যোতিষ মতে তেতাল্লিশ দিন পর্যন্ত সাদা কাজল লাগালে মঙ্গলের প্রভাব কমানো যায়। পাঁচ নম্বর উপায়টি হলো হনুমান চালিসা পড়ুন। শাস্ত্রমতে কমপক্ষে এক হাজার একবার হনুমান চালিসা পড়ে বজরংবলীকে চোলা অর্পণ করা উচিত। এর ফলে মঙ্গল দোষ কম করা যায়। ষষ্ঠ উপায় হিসেবে বলবো যে আপনারা আমিষ খাবার ত্যাগ করুন। যাদের কোষ্ঠীতে মাঙ্গলিক দোষ রয়েছে তাদের আমিষ খাবার ত্যাগ করা উচিত। বিয়ের আগে আমিষ খাওয়া ছেড়ে দিলে উপকার পাবেন। সপ্তম উপায় হিসেবে বলবো, রাগ করবেন না। নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখুন। আপনার রাগ বাড়লে মাঙ্গলিক দোষের প্রভাবও আপনার ওপর থাকবে। অন্যদিকে মঙ্গল ভাই বোনের কারক গ্রহ, তাই মাঙ্গলিক দোষ কাটানোর জন্য ভাই বোনের সম্মান করা উচিত। অষ্টম উপায়টি হলো গুড় দান করুন। গুড় দান করলেও শুভ ফল পেতে পারেন। আবার নিজেও গুড় খাবেন, এর ফলে মাঙ্গলিক দোষের প্রভাব কম করা যাবে। নবম উপায়টি হলো পেট ও রক্ত পরিষ্কার করুন। গ্রহ আমাদের স্বাস্থ্যের সঙ্গেও সম্পর্কযুক্ত। পেটে গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ও রক্ত সমস্যা দুর্বল মঙ্গলের দিকেই ইশারা করে। তাই নিজের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন, কোনো গাফিলতি করবেন না। সর্বশেষ যে উপায়টির কথা বলবো, দশ নম্বর উপায়টি, সেটি হলো কোষ্ঠী অনুযায়ী উপায় করা। যে জাতকের জন্মছকের অষ্টম স্থানে মঙ্গল রয়েছে তারা চল্লিশ বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কুকুরকে রুটি খাওয়ান। নিজের গলায় রূপোর চেন পরুন। আবার কোনো জাতকের সপ্তম কক্ষে উপস্থিত মঙ্গল অশুভ প্রভাব বিস্তার করলে বুধ ও শুক্রের উপায় করুন। এর পাশাপাশি বাড়িতে নিরেট রূপো রাখুন। চতুর্থ স্থানে মঙ্গলের কারণে দোষ সৃষ্টি হলে বটগাছের গোড়ায় মিষ্টি দুধ অর্পণ করুন। পাখিদের দানা দিন ও বাঁদরকে গুড় এবং ছোলা খাওয়ান।
নিজের কাছে সব সময় রূপো রাখবেন। লগ্নে উপস্থিত মঙ্গলের কারণে সমস্যা উৎপন্ন হলে সোনা ধারণ করুন। আবার যে জাতকের দ্বাদশ স্থানে মঙ্গল রয়েছে তারা প্রতিদিন সকালে খালি পেটে মধু খান। এছাড়াও মঙ্গলবার এক কেজি বাতাসা জলে প্রভাবিত বা মন্দিরে দান করলেও সুফল ফল পাওয়া যায়। এই ছিল দশটি উপায়। আপনারা যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা এই উপায়গুলি প্রয়োগ করে দেখতে পারেন, কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে আশা রাখছি। তার সঙ্গে বলবো যে কিছু জায়গায় মাঙ্গলিক দোষ জন্মছকেই কেটে যায়। সেই জায়গাগুলি কি? সেই তিনটি জায়গার উল্লেখ করব আমি। সেটি হলো বৃহস্পতি সপ্তমে থাকলে মাঙ্গলিক দোষ কেটে যায়। তারপরে দ্বিতীয় হলো বৃহস্পতি জাতকের লগ্নে থাকলেও মাঙ্গলিক দোষ এমনিই কেটে যায়। আবার তিন নম্বরে হলো মঙ্গল বৃহস্পতি যুক্ত থাকলে, মানে একসঙ্গে একই ঘরে থাকলে মঙ্গল বৃহস্পতি, তাহলেও আপনাদের মাঙ্গলিক দোষটি কেটে যাবে। সেই ক্ষেত্রে মাঙ্গলিক দোষ অশুভ হয় না। আর অশুভ শুভ সেটা যেরকম আছে আমাদের জীবনে, সেটিকে আমরা কিছু কিছু ছোট ছোট উপায় করে আমরা বেরিয়ে আসতে পারি। তাই বলবো আপনারা নিষ্ঠা নিয়ে এই উপায়গুলি করুন, দেখবেন আপনাদের বিবাহিত জীবন ভালোই থাকবে, শুভ হবে। আপনাদের শুভকামনা করে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখছি। নেক্সট দিন চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।